আজকে আমাদের সবক নং তেইশ, কত নং পাঠ? সবাই বলেন তো তেইশ নং পাঠ কিসের পরিচয়?
লফজ আল্লাহর পরের পরিচয় লফজ আল্লাহর ডানে জবর
আল্লাহ পরিচয়।
জি
অথবা পেশ আসিলে লফজ আল্লাহর লামকে পর করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ, রুদুল্লাহ তাড়াতাড়ি এসো, গুরুত্বপূর্ণ পড়া। তাহলে তেইশ নং পাঠ লফজ আল্লাহ পোরের পরিচয়, মানে পোর মানে মোটা, পোর মানে কি?
মোটা।
মোটা। যেমন আল্লাহ, ইন্নাল্লাহ, রসুলুল্লাহ। সবাই আমার দিকে দেখেন। এখন যে বিষয়টি আমি আজকে আলোচনা করব আমাদের সবক নং পাঠ তেইশ, তেইশ নং পাঠ লফজ আল্লাহ পোরের পরিচয়। দেখেন আল্লাহ শব্দ ডানে জবর বা পেশ থাকিলে, আল্লাহ শব্দ ডানে কি থাকিলে?
জবর ও পেশ আসিলে।
জবর বা পেশ থাকলে
জবর বা পেশ থাকিলে। জবর সবাই চেনেন?
জি হুজুর।
এই যে দেখেন এই চিহ্নটার নাম জবর, এটা তো আগে চিনেছি হরকত। চার নং পাঠ কিসের পরিচয়?
হরকতের পরিচয়।
এক জবর এক জের এক পেশ কি কি বলে?
হরকত বলে।
মাশাআল্লাহ সবাই বুঝছেন। দেখেন এই যে এটার নাম জবর, জবর বা এই চিহ্নটার নাম পেশ। তাহলে লফজ আল্লাহর ডানে জবর বা পেশ থাকিলে লফজ আল্লাহ লামকে পোর করে পড়তে হয়। জবর আর পেশ সবাই চিনছেন?
হ্যাঁ।
এবার দেখেন, অর্থাৎ এখানে এই শব্দটার নাম কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ
এই শব্দটার নাম কি?
আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহু। শব্দটার নাম কি?
আল্লাহু
আল্লাহু। এই আপনি আল্লাহ বলবেন না আল্লাহ বলবেন?
আল্লাহ।
এখানে কায়দাটা আমি বুঝাচ্ছি। এই আল্লাহ যে কোনো জায়গায় যদি কোরআনে আমপারা কায়দায় যে কোনো জায়গায় যদি দেখেন আল্লাহু, আল্লাহ শব্দটা আছে, এই আল্লাহ শব্দর ডানে যদি জবর থাকে, এখানে জবর অথবা পেশ যদি থাকে, আল্লাহ রুল্লাহ। এখন আমি বিষয়টা পরিষ্কার ভাবে দেখাই দিই।
উল্লাহু
এখানে এটা আগেই বলা হয়েছে যে তেইশ নং পাঠ লফজ আল্লাহ পরের পরিচয়।
ইন্নাল্লাহ।
মাশাআল্লাহ, ছাত্র দেখেন লেখার সাথেই বলে দেয়, হ্যাঁ কি মনোযোগ। দেখেন হামজে নুনজের ইন, নুনটা আসলে লামক ধরবে, ইন নাল লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দ ডাইনে জবর,
হুজুর একটু তাজবিদটা ভালোভাবে দেন হুজুর।
তাদেরটা ভালো করে দেন।
কম বোঝা যায়। এই দেখুন স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ।
অর্থাৎ শব্দটা ইন্নাল্লাহ, ইন এখানে ওয়াজিব গুন্না, নুন লাম জবর না, লাম তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। লফজ আল্লাহর ডানে জবর আসছে, লফজ আল্লাহ লামকে পোর করিয়ে পড়বেন, মানে মোটা। ইন্নাল্লাহ, এখানে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, ইন্নাল্লাহ। এইভাবে যতগুলি কায়দা আছে সমস্ত কায়দাগুলি অর্থাৎ আল্লাহ শব্দের ডাইনে। যেমন আরেকটা দেই, এখানে কায়দাটা আমার বোঝা লাগবে আমাদেরকে যে আল্লাহ শব্দ ডাইনে জবর বা পেশ যদি থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়বেন। অধিকাংশ মানুষ কায়দাটা ভুল করে, কারণ জানে না যে আল্লাহ শব্দ কি আছে, এ বিষয়টা তারা জানে না। তারা যদি জানতো তাহলে কিন্তু কায়দাটা অবশ্যই তারা ঠিক মতো করতো। আমরা কিন্তু পেশ জবর দিয়ে কিন্তু পরিষ্কার বিষয়টা বুঝতে পারছি, তারপরে একটা আমরা পেশ দিয়ে বুঝতে পারবো ইনশাআল্লাহ। এই হরফটার নাম কি বলেন তো?
নুন।
নুন। মাশাআল্লাহ। এই হরফটার নাম কি?
সদ।
এটার নাম কি?
জবর।
এটার নাম কি?
জজম।
এটার নাম কি?
পেশ।
এই চিহ্নটার নাম কি?
তাসদিদ।
এটার নাম কি?
খাড়া জবর।
এটার নাম কি?
জের।
মাশাআল্লাহ। দেখেন নুন সোয়াদ জবর নাস সোয়াদ জজমাল হরফ একবার, র লাম পেশ রুল লাম তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। নাস রুল লাম খাড়া জবর ল মদের হরকত মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, হাজারি হরকত। নাসরুল্লাহ। এখানে দেখেন আল্লাহ শব্দ ডানে পেশ আসছে, মানে আল্লাহ শব্দ ডান পাশে পেশ, এই পেশটা আসার কারণে আল্লাহকে আল্লাহ হবে। কথা বুঝা যায়? সব সময় দেখবে, ফলো করবে কায়দা কোরআন আমপারা ক্লিয়ার। যে আল্লাহর শব্দ ডান পাশে জবর আছে না পেশ আছে? জবর আর যদি পেশ থাকে তাহলে নাসরুল্লাহ, আল্লাহু আকবার, ইন্নাল্লাহ, আল্লাহু আ'লামু, আল্লাহ, এটা কায়দা করে আসছে। আমি আশা করি আজকের কায়দার দ্বারা গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু বুঝতে পারছেন যে আল্লাহ শব্দ ডান পাশে জবর বা পেশ থাকলে পোর করিয়ে পড়া লাগে, কি করে পড়া লাগে?
পর করে পড়া লাগে।
এই কায়দা অনুযায়ী সবাইকে আল্লাহ পাক জানা, মানা, বোঝা এবং সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন।